এসএসসি চাকরি প্রার্থীদের পাঁচ হাজার সাতশো বাহান্ন জনের প্যানেল বাদ দেওয়া সহ একাধিক দাবি দেওয়ার প্রতিবাদে এদিন কৃষ্ণনগর জেলা শাসকের দফতরে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি এসইউসিআই এর। সুপ্রিম কোর্ট থেকে চাকরি প্রার্থীদের প্যানেল বাদের কথা ঘোষণা করা হলেও এসএসসির কর্তা ব্যক্তি যারা নাকি দু হাজার ষোলো সালে এই প্যানেল তৈরি করেছিল তারা আজও চাকুরিতে বহাল রয়েছে। প্রায় আট বছর ধরে কর্মরত চাকরি প্রার্থীদের প্যানেল বাদের কথা ঘোষণা করার পর বিচার ব্যবস্থার কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছে এসইউসিআই এর সমর্থকরা। এদিন বিক্ষোভ ও আন্দোলনকারীদের দাবি, যোগ্য প্রার্থীদের রেখে অযোগ্যদের বাদ দেওয়া হোক। একই সাথে চাকরি প্রার্থীদের সুদ সমেত টাকা ফেরত দেওয়ার কথা সুপ্রিম কোর্ট থেকে ঘোষণা করা হয়েছে তা নিয়েও এদিন সমালোচনা করেন এসইউসিআই। একই সাথে দ্রব্যমূল্য বৃদ্ধি, ক্রমবর্ধমান বেকারত্ব, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি, কৃষকের ন্যায্য ফসলের দাম, নারী সুরক্ষা সহ অভয়ার বিচার ছাড়াও একাধিক দাবি দাওয়া নিয়ে মিছিল সহযোগে এসইউসিআই এর এদিনের এই ডেপুটেশন ও বিক্ষোভ কর্মসূচি।
কেন আর এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, কি বলবেন এই বিষয় নিয়ে? আজকে কি কর্মসূচি রয়েছে সেটাও বলবেন।
আমাদের আজকের কর্মসূচি যা দাবিগুলো ছিল তার সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে আজকে যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। এটা কোন বিবেচনায় আমরা বুঝতে পারি না, কারণ এই প্যানেল অন্য কেউ তৈরি করেনি, তৈরি করেছে এসএসসির কর্তা ব্যক্তিরা, যারা এর মূল কারিগর, তারা এখনো চাকরিতে বহাল। আর যারা যোগ্যতা সম্পন্ন চাকরি করছে আট বছর ধরে এবং তার ফলে তাদের লোন নিয়েছে, কেউ কেউ অন্য কিছু করেছে, ঘর সংসার করেছে, তাদের হঠাৎ করে চাকরি বাতিল, এটা কি করে সম্ভব হলো আমরা জানি না। দ্বিতীয়ত হচ্ছে টাকা ফেরত দিতে হবে সবাইকে না, তাহলে সবাইকে না সেটা কি করে ঠিক করলো? এটা যদি ঠিক করতে পারে তাহলে যারা যাদের ঠিক করেছে টাকা দিতে হবে তাদের বাতিল করুক, যোগ্যদের কেন? আমরা বিচার ব্যবস্থার কাছে এই প্রশ্ন রাখছি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যেটা দাবি ছিল, জিনিসপত্রের দাম ভয়ঙ্করভাবে বাড়ছে, ওষুধের দাম কিভাবে বেড়েছে আপনারা জানেন, স্মার্ট মিটার দিয়ে টাকা লুট করার যন্ত্র বসাচ্ছে, নারী নির্যাতন চারদিকে, চারদিকে ভয়ঙ্কর পরিস্থিতি, কৃষক ফসলের দাম পাচ্ছে না, শ্রমিকের কোনো অধিকার নেই। আর জেলাতেও এরকম বহু দাবি আছে। বেলেডাঙ্গায় প্রতিদিন যেভাবে জ্যাম হয়ে যে কষ্ট, সেখানে একটা উড়াল পুল করা দরকার, করছে না। করিমপুর কৃষ্ণনগর সেই স্বাধীনতার পর থেকে প্রতিশ্রুতি রেল লাইন হবে, হচ্ছে না। কৃষ্ণনগর নবদ্বীপের ট্রেন সেটা পর্যন্ত হচ্ছে না। অঞ্জনা খাল মজে গিয়েছে, সংস্কার হচ্ছে না, হবে হবে শুনছি, করছে না। এদিকে নদীগুলোর এই খারাপ অবস্থা, সমস্ত কিছু মিলিয়ে জনগণের যে জনজীবনের যত রকম সমস্যা আসে তার বিরুদ্ধে আমাদের আজকে এই জেলা শাসক দপ্তরে বিক্ষোভ।
আপনারা কি কোনো ডেপুটেশন দেবেন?
যদি ডেপুটেশনের কর্তা ব্যক্তি থাকে তাহলে আমরা দেব, আর তারা যদি না করেন তাহলে আমরা এখানে বিক্ষোভ দেখাতে থাকবো।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মৃদুল দাস, আমি নদিয়া দক্ষিণ এসইউসিআই সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক।